নমস্কার বন্ধুরা, যে কোন সব বাঙালির বাড়িতেই কিন্তু যে কোনো পুজোতে কিন্তু ভোগ খিচুড়ি কিংবা পোলাও, ফ্রায়েড রাইস এইসব হয়ে থাকে। সেই ভোগের সঙ্গে খাওয়ার জন্য আজকে আমি একটা আলুর দমের আলুর দম করে দেখাবো। তার জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে আর আমি নুন দিয়ে একটুখানি সিদ্ধ করে নিয়েছি। আমি কিভাবে এই ভোগের আলুর দমটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আলুর দমের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো ভাজার জন্যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো আমি একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি বাকি যে আলুগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই আলুটা ভাজা হতে হতে একটা আমি মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে গুলিয়ে নেব। এগুলো আমি জল দিয়ে গুলিয়ে নেব। দেখুন বন্ধু, আলুগুলো সব তুলে নিয়েছি। এই বাকি এই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য একটুখানি চিনি দেবো। চিনিটা দিলে কি হবে, রান্নায় কালারটা সুন্দর আসবে। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো সামান্য একটুখানি হিং। যে কোনো নিরামিষ তরকারিতে একটু হিং দিলে খেতে ভালো লাগে। এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। আপনারা তো অনেকভাবে আলুর দম বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখুন। লুচি, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, খিচুড়ি সবের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে খেতে। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে বুঝে নুনটা দিতে হবে, কেন আলু সিদ্ধ করার সময় কিন্তু একটু নুন দিয়ে সিদ্ধ করা হয়েছিল। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে আর দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুগুলোকে, আর মশলাটা কিন্তু লো টু মিডিয়ামে কষিয়ে নিতে হবে, তলা থেকে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। খুব বেশি দেবো না, যেহেতু আলু সিদ্ধ করা আছে। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে এখানে জলটা অ্যাড করবেন, আর নুনটা অবশ্যই চেক করে নেবেন। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট দুই এক তিনেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর দমটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা মশলা। এখানে আমি ধনে, জিরে আর গোটা গরম মশলা একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা কিন্তু আপনারা নামানোর আগে অবশ্যই দেবেন। আর দিয়ে দেবো ঘি। এবার ভালো করে মিশিয়ে নেব। আর বেশি আমি শুকাবো না, কেন একটু ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আর একটু টেনে নেবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন একটা বাটি নিয়েছি, বাটিতে আমি বেড়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।